গ্যাস স্টেশনের ঠিক নিচেই থাকে বিশাল সব ফুয়েল স্টোরেজ ট্যাঙ্ক। যত বেশি তেল খরচ হয়, ট্যাঙ্কের উপরের খালি জায়গায় তত বেশি দাহ্য বা ইজিলি ফ্ল্যামেবল গ্যাস জমা হতে থাকে। ট্যাঙ্ক রিফিল করার সময় এই গ্যাসগুলো বাইরে বেরিয়ে আসা বেশ বিপজ্জনক হতে পারে। আগে লোহার ট্যাঙ্ক ব্যবহার করা হতো, যা মরিচা পড়ে ফুয়েল লিক হওয়ার ভয় থাকত। কিন্তু বর্তমানের আধুনিক গ্যাস স্টেশনগুলোতে ফাইবার গ্লাস ট্যাঙ্ক ব্যবহার করা হয়। ফুয়েল ট্যাঙ্কার আসার পর প্রথমে মাটির নিচের ভালভের সাথে সংযোগ দেওয়া হয় এবং তেল ভরা শুরু হয়। ট্যাঙ্ক যাতে ওভারফ্লো না হয়, সেজন্য এর ভেতরে বিশেষ স্টপ ভালভ থাকে। এছাড়াও তেলের বাষ্প বা গ্যাস পুনরায় ট্যাঙ্কারে ফেরত যাওয়ার জন্য আলাদা পাইপ থাকে। এই গ্যাসগুলো পরে ঠান্ডা করে পুনরায় জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। গাড়িতে তেল ভরার সময় ট্যাঙ্কের একদম নিচে থাকা পাম্প জ্বালানিকে নজেল পর্যন্ত পাঠায়। আগেকার দিনে নজেল নিজে থেকে বন্ধ হতো না, ফলে প্রায় তেল উপচে পড়ে যেত। কিন্তু আধুনিক নজেলগুলোতে এখন একটি চমৎকার মেকানিজম ব্যবহার করা হয়। আধুনিক নজেলের ভেতরে একটি সূক্ষ্ম বাতাস চলাচলের নালী থাকে। যখন তেল প্রবাহিত হয়, তখন ভেঞ্চুরি এফেক্টের কারণে এই নালী দিয়ে বাতাস ভেতরে শোষিত হয় এবং একটি নির্দিষ্ট এয়ার প্রেশার বজায় রাখে। যখন গাড়ির ট্যাঙ্ক পূর্ণ হয়ে যায় এবং তেল নজেলের ডগায় থাকা বাতাসের ছিদ্রটি ঢেকে দেয়, তখন ভেতরে বাতাসের প্রবাহ বন্ধ হয়ে নেগেটিভ প্রেশার তৈরি হয়। এই চাপের কারণে নজেলের ভেতরে থাকা একটি ডায়াফ্রাম মেকানিজম সক্রিয় হয় এবং মুহূর্তের মধ্যেই তেলের প্রবাহ পুরোপুরি বন্ধ করে দেয়। এভাবেই কোনো ইলেকট্রনিক সেন্সর ছাড়াই সম্পূর্ণ যান্ত্রিকভাবে আপনার গাড়ির তেল উপচে পড়া রোধ করা হয়।